জাকের আলী অনিক যেন নিঃসঙ্গ যোদ্ধা, লড়াকু ব্যাটিংয়ে তুলে নেন ফিফটি, কিন্তু অপর প্রান্তে উইকেট হারানোর মেলা। নাজমুল শান্ত, মেহেদী হাসান মিরাজরা বেশিক্ষণ সঙ্গ দিতে পারলেন না। আটান্ন বল উইকেটে টিকে থেকে জাকেরকে ফিফটির সুযোগ করে দেন হাসান মাহমুদ। হাসানের বিদায়ের পর অনিক আরও একা হয়ে পড়েন, তবুও লড়াকু ব্যাটিংয়ের চেষ্টা চালিয়ে যান দলকে এগিয়ে নিতে। সিলেটের ভেজা আউটফিল্ড ঠিকঠাক করে চতুর্থ দিনের খেলা শুরু হতে হয় দেরি। দিনের খেলা শুরু হতে খানিকটা বিলম্ব হলেও বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত যেন উইকেট বিলিয়ে দিতে একেবারেই অপেক্ষা করলেন না। আগের দিন দায়িত্বশীল ব্যাটিংয়ে সবার মন জয় করা শান্ত এদিন একেবারে সহজেই হারিয়ে ফেলেন নিজের উইকেটটা। দিনের দ্বিতীয় বলেই ব্লেসিং মুজারাবানির ফাঁদে পড়েন শান্ত। পুল করতে গিয়ে টাইমিং ভালো হয়নি, ফলে ক্যাচ চলে যায় ভিক্টর নিয়াউচির দিকে। নিয়াউচি দারুণ একটা ক্যাচে ফেরান টাইগার অধিনায়ককে। একশো পাঁচ বল উইকেটে টিকে থেকে সাত বাউন্ডারিতে ষাট রান করে ফেরেন তিনি। শান্তর বিদায়ে বড় লিডের স্বপ্ন ফিকে হয়ে যায় বাংলাদেশের। শান্তর বিদায়ের পর উইকেটে এসে রীতিমতো দলের ভরাডুবির ষোলো কলা পূর্ণ করে দেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দলের কঠিন সময়ে পুরোপুরি ব্যর্থ তিনি। মিরাজও ধরা পড়েন মুজারাবানির বলেই। খাটো লেংথের বল মোকাবিলা করতে গিয়ে ভরকে যান, ব্যাটের কানায় লেগে বল চলে যায় গালি অঞ্চলে। বেনেটের ক্যাচে বিদায় ঘটে মিরাজের। পনেরো বল খেলে এক ছক্কা এক চারে করেন এগারো রান। টেলেন্ডার তাইজুল ইসলাম বেশিক্ষণ টিকতে পারেননি। এন গারাভার বলে তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটকিপার নিয়াশা মায়াভোর গ্লাভসে। সফল রিভিউয়ে তাইজুলের উইকেট আদায় করে জিম্বাবুয়ে। দুইশো তেরো রানে সাত উইকেট হারায় বাংলাদেশ। এক প্রান্তে দাঁড়িয়ে থাকা জাকের আলী অনিকের কাঁধে তখন যত চাপ। শেষ পর্যন্ত অনিক আটান্ন রান করে বিদায় নেন। বাংলাদেশ অল আউট হয় দুইশো পঞ্চান্ন রান করে। জয়ের জন্য জিম্বাবুয়ের সামনে এখন লক্ষ্য একশো চুয়াত্তর রান।